Hello friend, welcome to my channel. আজকে আমরা ক্লাস 11-এর সেমিস্টার পদ্ধতির শেষ যে কবিতাটা আছে সেই কবিতাটা আজকে আমরা আলোচনা করব। শুধু আলোচনা করবো না, একদম লাইন বাই লাইন পড়বো, যাতে তোমাদের কোনো প্রশ্ন করতে, কোনো প্রশ্ন অ্যান্সার করতে কোনো সমস্যা না হয়। কবিতার নাম হচ্ছে the second coming, লেখা হচ্ছে WB. Yeats বা উইলিয়াম বাটলার ইয়েটস। লেখা হয়েছিল 1919 সালে। 1919 সাল তোমরা সবাই চেনো, জাস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, সরি প্রথম বিশ্বযুদ্ধ জাস্ট শেষ হয়েছে সেই মুহূর্তটা। পত্রিকা ছাপা হয়েছিল the dial নামক পত্রিকাতে 1920 সালে। কবিতাটা পড়ার আগে যে জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই ধরনের কিছু। The second coming বলতে ঠিক কি বোঝানো হয়েছে এই কবিতাতে সেটা নিয়ে অনেকগুলো মাল্টিপল চয়েস প্রশ্ন হতে পারে, সেটা নিয়ে বলা। GYRE অর্থাৎ জায়া, জায়া শব্দের অ্যাকচুয়াল অর্থ কী, এটা মাল্টিপল অপশানের কোশ্চেন হতে পারে। ফ্যালকন, ফ্যালকনার, সেন্টার, তিনটে যে শব্দ আছে এই শব্দগুলো কিসে সিম্বলাইজ করে? ফ্যালকন মানে কি বোঝানো হয়েছে, ফ্যালকনার মানে কি বোঝানো হয়েছে, অ্যান্ড সেন্টার মানে কি বোঝানো হয়েছে। কবিতা এই তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে বড় কথা, এই ফ্যালকন এবং ফ্যালকনার বা সেন্টার যেগুলো বলা হয়েছে এগুলো কি ধরনের রেটরিক। রেটরিকের অনেক নাম হয়, যেমন আগে একটা কবিতা যখন করেছিলাম the বাঙ্গেল সেলার্স, ওখানে আমি তোমাদেরকে সিমিলি দেখিয়েছিলাম, ঠিক এখানে এগুলো রেটরিক হিসাবে আছে। এগুলো কোন ধরনের রেটরিক? ব্ল্যাক ডিম টাইট জিনিসটা কি, এই ব্ল্যাক ডিম টাইট সম্পর্কে জানতে হবে। স্পিরিটাস মুন্ডি এই কথাটা কোন দেশের ভাষা এবং এটাকে অ্যাকচুয়ালি কি বোঝানো হয়েছে, অ্যান্ড বিবলিক্যাল স্টোরিটার মধ্যে কি, এর মধ্যে বাইবেলের একটা গল্প আছে, সেই গল্পটা কি, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর। এছাড়া কবিতাটাকে একদম ইন ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো, পুরো ক্লাসটা দেখো। আমি বলছি হতাশ হবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটা লাইক অবশ্যই দিও। তার সঙ্গে বলে রাখি, ইংরেজি গ্রামার সংক্রান্ত অসংখ্য ক্লাসের ভিডিও এখানে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো তোমাদের প্রয়োজন অনুযায়ী, যেটা তোমার প্রয়োজন। যদি তোমার মনে হয় যে এই ফ্রেজাল ভার্ব বা গ্রুপ বা ইংরেজি টেন্স বা ন্যারেশন চেঞ্জ বা ভয়েস চেঞ্জ, যে কোনো জিনিস যদি তোমার কোনো কনফিউশন থাকে, আমার চ্যানেলের মধ্যে ইংরেজি গ্রামার সংক্রান্ত এ ধরনের সমস্ত ক্লাসের ভিডিও অলরেডি করে দেওয়া আছে, তুমি চাইলে দেখতে পারো। তাই বলছি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নিজের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো এবং অন্য কবিতা দুটো যেগুলো পড়ানো অলরেডি হয়ে গেছে সেগুলো দেখে নিও। চলো শুরু করা যাক the second coming by W.B. Yeats. প্রসঙ্গত বলে রাখি, এই কবিতাটা হচ্ছে তোমাদের সিলেবাসের মধ্যে থাকা সবচেয়ে টাফ কবিতা, কিন্তু দেখে নাও আর একটুও মনে হবে না। চলো শুরু করা যাক।
তো চলো শুরু করা যাক। প্রথমে কবিতাটার প্রথম 8টা লাইন আমি লিখেছি, এটা পড়ে শোনাই। Turning and turning in the widening gyre, the falcon cannot hear the falconer, things fall apart, the centre cannot hold, mere anarchy is loosed upon the world, The blood-dimmed tide is loosed and everywhere the ceremony of innocence is drowned. The best lack all conviction while the worst are full of passionate intensity. কবিতাটা আমি শুরুতেই যেমন বলেছিলাম, এই কবিতাটা তোমাদের সিলেবাসে যে কটা কবিতা আছে তার মধ্যে this is the toughest one. কিন্তু টাফেস্ট হলে হবে না, কবিতাটার মানেটা খুবই সুন্দর, আর যদি একবার তোমরা মন দিয়ে শিখে নিতে পারো দেখো কোনো সমস্যাই হবে না। Turning and turning the widening gyre, widening কথাটার মধ্যে দেখো ওয়াইড কথাটা যোগ করা আছে, আর এর উচ্চারণটা কিন্তু জায়া আর নয়, উচ্চারণটা হচ্ছে জায়া, ঠিক এরকম ধরনের JAIUH, এই যে উচ্চারণটা, এই উচ্চারণটা হচ্ছে এর উচ্চারণ জায়া। সো Turning and turning, ঘোরার পর ঘুরছে এবং ঘুরেই চলেছে, ক্রমাগত ঘুরে চলেছে। The widening জায়া, জায়া কথার অর্থ হচ্ছে একটা সার্কেলের মধ্যে, সার্কেল একটা মানে গোলাকার কোনো জিনিস, সেটা হচ্ছে ওয়াইডেনিং, অনেকটা ডিস্টেন্সে, মানে কোনো জিনিসকে যদি ঘোরানো হয় সেটা অনেকটা দূর থেকে ঘুরছে। কতটা দূর থেকে? The falcon cannot hear the falconer. এখানে দেখো falcon and falconer, falconer means ফ্যালকনের মালিক। ফ্যালকন ফ্যালকনারকে শুনতে পাচ্ছে না, মানে এত দূর থেকে ঘুরে বেড়াচ্ছে, এতটা দূর থেকে সার্কেল করে ঘুরে বেড়াচ্ছে যে ফ্যালকনটা ফ্যালকনারের ডাককে শুনতে পাচ্ছে না। যে পাখি যখন আমরা বাড়িতে পুষি, আমরা যখন বাড়িতে কোনো পাখি পুষি, দূর থেকে যখন ডাকি আয় আয় আয়, এরকম একটা সাউন্ড করি যে আয় আয় আয়, পাখি শুনতে পেয়ে চলে আসে। কিন্তু পাখি যদি অনেক দূরে চলে যায় তাহলে ডাকতে শোনা যায় না। সেই ফ্যালকনারকে কখনোই ফ্যালকন আর শুনতে পাচ্ছে না, এত দূর থেকে উড়ে বেড়াচ্ছে। থিংস ফল অ্যাপার্ট, জিনিসপত্র অনেক দূরে সরে গেছে, অনেক দূরে ছড়িয়ে ছিটিয়ে গেছে। The centre cannot hold, centre যে কেন্দ্র, সে সেই জিনিসকে আর আয়ত্তের মধ্যে আনতে পারছে না। জাস্ট এই কটা লাইন, প্রথমে যে তিনটে লাইন বললাম, এটাকে একটু ব্যাখ্যা করা যাক। Turning and turning in the widening gyre, অনেক দূর থেকে চলে গেছে সব কিছু, মানে হাতের সীমানার বাইরে সব কিছু চলে গেছে। The falcon cannot hear the falconer, এখানে ফ্যালকনার হচ্ছে যে মেন কর্তৃত্ব। এখানে ফ্যালকনার মানে কিন্তু এই ফ্যালকন কথাটা এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মেটাফর। আগের দিন যে কবিতাটা পড়েছিলাম The bangle sellers, ওখানে আমি অনেকগুলো সিমিলি দেখিয়েছিলাম। এখানে ফ্যালকন, ফ্যালকন দিয়ে কাকে বোঝানো হচ্ছে? যে সম্রাট, যে রাজা বা যে মালিক, তাকে বোঝানো হচ্ছে ফ্যালকনার দিয়ে, আর তার আন্ডারে যে থাকে সেটা হচ্ছে ফ্যালকন। তাহলে যে শাসন করছে, শাসকের হাত থেকে যারা শাসিত হবে তারা অনেক দূরে সরে গেছে, মানে শাসকের কথা আর প্রজারা শুনছে না। থিংস ফল অ্যাপার্ট, জিনিসপত্র যেন অনেক দূরে সরে গেছে। এখানে থিংস মিন্স শাসন করার যে ক্ষমতা, যে জিনিসটা শাসন, যাকে শাসন করব তারা আর শাসনের মধ্যে নেই, তারা অনেক দূরে চলে গেছে। The centre cannot hold, centre, the centre means the government, তো here the centre is government. এখানে ফ্যালকনার হচ্ছে the honour, আমরা বলতে পারি অনার, যে মালিক, মালিকের কথা ভৃত্য আর শুনছে না, রাজার কথা প্রজা আর শুনছে না, সরকারের কথা তার মানুষজন আর শুনছে না। Things fall apart, the centre cannot hold. Centre means the central power, central power cannot hold, আকে আর ধরে রাখতে পারছে না কাউকে। মেয়ার অ্যানার্কি, অ্যানার্কি মানে অরাজকতা, মেয়ার অ্যানার্কি নিছক অরাজকতা, is loosed, loose মানে সেট ফ্রি, মানে মুক্ত হয়ে গেছে, অরাজকতা মুক্ত হয়ে গেছে। সেন্টারের কাজ কি বা অনারের কাজ কি? অরাজকতাকে আটকে রেখে দেওয়া, কিন্তু এই অরাজকতা যেন মুক্তি পেয়ে গেছে। আপন the world মানে সারা পৃথিবী ধরে অরাজকতা ছড়িয়ে গেছে। The blood dimmed tide is loosed, এখানেও সেই লুজ, লুজ মানে set free. Blood dimmed tide, blood dimmed মানে একটা ওভারওয়েলমিং, যেটা হচ্ছে সে মানুষকে অভিভূত করে দেয়। কিসের অভিভূত? ভায়োলেন্স। ব্লাড ডিমড, ব্লাড কথাটা অর্থই হচ্ছে রক্ত, ব্লাড ডিমড মানে এমন একটা ভায়োলেন্স এমনভাবে ছড়াচ্ছে যেটা একটা রক্তক্ষয়ী দাঙ্গা, একটা রক্তক্ষয়ী দাঙ্গা যেন সারা পৃথিবীতে এভরিওয়্যার সব জায়গাতে ছড়িয়ে পড়েছে। লুজ, সেট ফ্রি, যেন ছড়িয়ে দেওয়া হয়েছে সারা পৃথিবীতে, রক্তক্ষয়ী একটা ভায়োলেন্স সব জায়গায় ছড়িয়ে পড়েছে। The ceremony of innocence is drowned, drown মানে ডুবে যাওয়া, সেরিমনি অনুষ্ঠান, ইনোসেন্স নিরীহতা, মানে মানুষের মধ্যে যে নিরীহ ভাব ছিল সেই নিরীহ ভাবের যে অনুষ্ঠানটা, মানুষের মধ্যে নিরীহ যে একটা ভালো বৈশিষ্ট্য, মানুষের মধ্যে শান্ত থাকা যে ভালো বৈশিষ্ট্য, সেটা যেন ডুবে গেছে। The best মানে সব থেকে ভালো যাকে আমরা মনে করতাম, সব থেকে ভালো বলে যে জিনিসটা আমাদের কাছে ছিল, ল্যাক অল কনভিকশন। কনভিকশন কথার অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস। বেস্ট সব থেকে ভালো, যেটা অ্যাকচুয়ালি ভালো, তারা যেন তাদের নিজের বিশ্বাসটাকে হারিয়ে ফেলেছে, তাদের দৃঢ় বিশ্বাস কোথায় হারিয়ে গেছে।
কারণ ইনোসেন্স ডুবে গেছে, বেস্ট তার বিশ্বাস হারিয়ে ফেলেছে, হোয়াইল the worst সব থেকে বাজে যে জিনিসটা, are full of passionate intensity, তাদের মধ্যে যেন গভীর ভালোবাসা ছড়িয়ে পড়েছে। প্যাশনেট কথার অর্থটা হচ্ছে প্যাশন থেকে এসেছে। এই প্যাশন কথার অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি অন্তরঙ্গ সম্পর্ক। সাধারণত সেক্সুয়াল রিলেশনশিপেই আমরা প্যাশনেট কথাটাকে ব্যবহার করে থাকি। ইন্টেন্সিটি মিন্স গভীরতা, মানে একমাত্র ওয়ার্স্ট যারা সব থেকে খারাপ তাদের মধ্যে যেন অন্তরঙ্গতা বেড়ে গেছে, আর বেস্ট যে ছিল সে তার দৃঢ় বিশ্বাস হারিয়ে ফেলেছে। এই অ্যাকচুয়ালি ঘটনাটা, টোটাল ঘটনাটা হচ্ছে, এই কবিতাটা লেখা হচ্ছে 1919-এ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু কখন হয়েছিল? 1914 থেকে 1918-19-এর সময় পর্যন্ত ছিল। এই 1919 মানে জাস্ট প্রথম বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে। সেই সময় সারা পৃথিবীতে বিশ্বযুদ্ধের ভয়াবহতা সেই সময়টা দেখা গিয়েছিল। WB Yeats এই 1919 সালে এই কবিতাটা লেখেন এবং এটা 1920 সালে ফার্স্ট পাবলিশড হন। WB Yeats একজন আইরিশ কবি। তো প্রথম যে আটটা লাইন, তাতে আমরা দেখলাম একটা ভয়াবহতা সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে যে অরাজকতা চলছে সেই লেখাটাকেই দেখানো হয়েছে। এখানে সিম্বলিক হিসাবে ফ্যালকনার কি জিনিস বা ফ্যালকন কাকে সিম্বলাইজ করা যায়? ফ্যালকনার মিন্স অনার বা গভর্নমেন্টকেও বলতে পারি। ফ্যালকন মিন্স প্রজা বা সাধারণ মানুষ। The centre means the government. এখানে মেয়ার অ্যানার্কি আমরা বুঝতে পেরেছি। ঠিক এই যে জিনিসগুলো, এই ব্লাড ডিমড মিন্স রক্তক্ষয়ী দাঙ্গা, এই জিনিসগুলোকে আমাদেরকে খুব গভীরভাবে মনে রাখতে হবে। এগুলোই পরীক্ষায় আমাদের শর্ট কোশ্চেন আসবে। আর short question means multiple option type, আমরা জানি আমাদের ফার্স্ট সেমিস্টার ওইভাবে হবে। চলো দেখি পরের প্যারাগ্রাফটা। এটা ছিল ফার্স্ট স্ট্যাঞ্জা, পরের স্ট্যাঞ্জা আমরা চলে যাই। আমরা চলে এসেছি নেক্সট স্ট্যাঞ্জাতে। নেক্সট স্ট্যাঞ্জার এখানে পুরোটা নেই, এখানে আরও 4-5টা লাইন বাকি আছে। আমি কয়েকটা লাইন লিখেছি কারণ আমার বোর্ডটা যথেষ্ট ছোট এবং এর মধ্যে সবকটা লাইন ধরানো সম্ভব নয়। তো যে কটা লাইন লিখেছি সে কটা করে নিই, পরে আবার লাইনগুলো পরে পড়বো, একটু পরেই দেখবো। Surely some revelation is at hand. আমরা লাস্ট পড়েছিলাম যে সব কিছুর মধ্যে অ্যানার্কি ছড়িয়ে গেছে, বেস্ট তার দৃঢ়তা হারিয়ে ফেলেছে, ওর্স্ট তার মধ্যে অন্তরঙ্গতা বেড়ে গেছে। তো সেক্ষেত্রে surely some revelation is at hand. Revelation কথার অর্থ কি? রিভিলেশন কথার অর্থ হচ্ছে উদ্ঘাটন। যে এখনই বোঝা যাচ্ছে কিছু একটা হাতে একটা আছে, কিছু একটা উদ্ঘাটন হতে চলেছে, নতুন কিছু একটা উদ্ঘাটন, নতুন একটা যুগের উদ্ঘাটন হতে চলেছে। এখানে নতুন কিছু উদ্ঘাটন মানে নতুন একটা অধ্যায়ের উদ্ঘাটন হতে চলেছে। Surely the second coming is at hand. Surely যে সেকেন্ড কামিং হয়তো শুরু হতে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে এই second coming, what is the second coming?
Second coming বলতে আমরা কোন সেকেন্ড কামিংয়ের কথা বারবার বলছি? এই সেকেন্ড কামিং আর কিছু নয়, যখন জিসাস ক্রাইস্টকে অর্থাৎ যিশু খ্রিস্টকে যখন ক্রুসিফাইড করা হয়েছিল, ক্রুসিফাই করা হওয়ার সময় যিশু খ্রিস্ট বলেছিল যে আমি তার ভক্তদের বলেছিল যে তোমরা কিছু ভেবো না, আমি আবার আসবো, এই পৃথিবীতেই আসবো এবং তোমাদের সবার পাশেই থাকবো, সবার জীবনে। যিশু খ্রিস্ট ক্রুসিফাইড হওয়ার সময় অর্থাৎ মারা যাওয়ার সময় বলে গিয়েছিল আমি আবার ফিরে আসবো। This is the second coming. Second coming means Jesus Christ আবার ফেরত আসবে, এটাই হচ্ছে সেকেন্ড কামিং। তো surely the second coming is at hand. So এখানে একটাই অপশান যে সেকেন্ড কামিং যেটা তার টাইম হয়ে এসেছে। The second coming, second coming একটা নোট অফ এক্সক্লেমেশন দেওয়া আছে। সেকেন্ড কামিং, কোন সেকেন্ড কামিং এর কথা আমরা বলছি? জিসাস ক্রাইস্টের সেকেন্ড কামিং বুঝলাম, কিন্তু সেটা কেমন সেটা নিয়ে কবিতাটা। Hardly are those words out, এই কথাটা বলতে খুবই কষ্ট হয়। এই হার্ডলি কথাটা আমরা ব্যবহার করি নেগেটিভ অর্থে। এই হার্ডলি যখন লেখা হয় তার মানে সেটা হচ্ছে না। Hardly are those words out, এই কথাটা বলা হয়ই না। When vast image, vast means বিশাল, বড় সাইজের, vast image out of a spiritual, out of spiritus mundi, vast image বিশাল একটা ছবি, অফ কিসের? স্পিরিটাস মুন্ডি। স্পিরিটাস মুন্ডি জিনিসটা কি? স্পিরিটাস মুন্ডি অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে ল্যাটিন কথা। স্পিরিটাস মুন্ডি কথা হচ্ছে ল্যাটিন কথার নাম। এর অ্যাকচুয়াল স্পিরিটাস মুন্ডির মিনিং হচ্ছে spirit of world, spirit of world, এটা ল্যাটিন কথা। তো the vast image out of spiritus mundi, একটা স্পিরিট অফ ওয়ার্ল্ডের একটা যখন বিশাল ইমেজ আমার সামনে ভেসে ওঠে, কি ধরনের ইমেজ? ট্রাভেলস মাই সাইট, যেটা আমার চোখের দৃষ্টিকে বাধা সৃষ্টি করে। সাইট মিন্স দৃশ্য বা দৃষ্টি। ট্রাভেলস মাই সাইট, আমার চোখের যে দূর পর্যন্ত দেখানো দৃষ্টিটা, সেটা একটা ফার্স্ট বিশাল ছবি, বিশাল একটা ইমেজে গিয়ে যেন আটকে যায়। কীরকম image? Somewhere in the sands of the desert. কোথায় আটকে যায়? দূরে মরুভূমির কোনো বালিগুলোর মধ্যে, কোনো এক মরুভূমির কোনো বালিগুলোর মাঝখানে আমার চোখের দৃষ্টিটা আটকে যায়। এ শেপ, কিসের প্রতি? একটা শেপের দিকে। কীরকম shape? With lion body and the head of a man. এমন একটা শেপ যার বডিটা লায়নের এবং মাথাটা মানুষের। এই যে শেপটার কথা বলা হয়েছে, এই শেপটা অ্যাকচুয়ালি বাইবেলে উল্লেখ করা আছে। আমরা এর সাথে মিশরের একটা শেপের এ পাই, যার নাম হচ্ছে স্ফিংস, SPHINX, Sphinx. Sphinx হচ্ছে মিশরের পিরামিডগুলোর উপরে সাধারণত অনেক জায়গায় দেখতে পাওয়া গেছে মিশরে, যে একটা আকৃতি, যে আকৃতির ফিগারটা হচ্ছে লায়নের, মাথাটা হচ্ছে মানুষের, ঠিক স্ফিংস। সেরকম বাইবেলে বলা আছে যেটা একদম শেষ পর্যায়ে, শেষের দিন যখন ঘনিয়ে আসবে সেই সময় সব কিছু, মানে সেই কায়ামতের সময় যাকে বলা হয়, সেই কায়ামতের সময় ঠিক এইরকম ধরনের একটা শেপের কথা বলা আছে, যার বডিটা হচ্ছে লায়নের, মাথাটা হচ্ছে মানুষের। Lion body, lion body means a very powerful, tremendously powerful, কারণ লায়নের ক্ষমতা, সিংহের ক্ষমতা সম্পর্কে আমরা সবাই জানি। সিংহ সাইজে ছোট হতে পারে, কিন্তু এর মধ্যে প্রচণ্ড সাহস এবং প্রচণ্ড ক্ষমতা। আর হেড অফ এ ম্যান মানে তার সাথে জড়িত আছে এর হচ্ছে মানুষের মস্তিষ্ক, অর্থাৎ মস্তিষ্কযুক্ত এবং শক্তিযুক্ত একজন কেউ, যেটা গিয়ে আমার চোখটা গিয়ে আটকে যায়। এ গেজ ব্ল্যাঙ্ক, কেমন দৃষ্টি তার? শূন্য দৃষ্টি, ফাঁকা দৃষ্টি, মানে কোনো কিছুর প্রতি তার ভ্রুক্ষেপ নেই। ব্ল্যাঙ্ক গেজ মানে, গেজ মানে হচ্ছে তাকিয়ে থাকা, মানে কীরকম তাকানো থাকা, যে চোখের পলক পড়ে না, তাকে আমরা বলি গেজিং। গেজ ব্ল্যাঙ্ক কীরকম অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে কিন্তু ব্ল্যাঙ্ক, কোনো কিছুর দিকে যেন তাকিয়ে নেই, মানে তার কাছে সামনের কোনো কিছু কোনো মাহাত্ম্য রাখে না। অ্যান্ড পিটিলেস, পিটিলেস কথার অর্থ হচ্ছে করুণাহীন, অ্যাজ the sun, সূর্যের মতো করুণাহীন। গ্রীষ্মকালে যখন সূর্য তার প্রচণ্ড গরম তাপ বর্ষায় সবার উপরে, তখন তার কিন্তু মানুষ যতই আর্তনাদ করুক তার কিন্তু এক ফোঁটাও করুণা হয় না যে মানুষ আর্তনাদ করছে, আমি আমার টেম্পারেচারটা একটু কমিয়ে দিই। ঠিক সেরকম a gaze blank and pitiless as the sun, সূর্যের মতোই করুণাহীন। তাই এখানে সূর্যকে করুণাহীন হিসাবে দেখানো হয়েছে। কীরকম তাহলে কার দিকে কবির দৃষ্টি আটকে যাচ্ছে? যখন সেকেন্ড কামিং কথা বলছে, সেকেন্ড কামিং বললেই কবির মনে একটা ছবি ভেসে আসছে, যেটা দূরে কোনো মরুভূমির মাঝখানে একটা ছবি, যে ছবিতে দেখা যাচ্ছে এমন একটা শেপ, যে শেপের বডিটা হচ্ছে লায়নের এবং মাথাটা হচ্ছে মানুষের, যার দৃষ্টি হচ্ছে সম্পূর্ণ শূন্য দৃষ্টি, একদম অপলক, কিন্তু কোনো শূন্যতা রয়েছে, মানে কোনো কিছুর দিকে তার এ নেই। এবং পিটিলেস, করুণাহীন, সূর্যের মতো সে করুণাহীন, তার কারোর প্রতি কোনো করুণা নেই। Is moving its slow thighs, আসছে কেমন ধীর পদক্ষেপে। সেই বীর যোদ্ধারা সাধারণত যারা খুব পাওয়ারফুল হয় তাদের মধ্যে কোনো দ্রুততা থাকে না, তারা খুব স্লো মোশনে জানে আমাকেও কিছু করতে পারবে না, সে ধীর পদক্ষেপে আসছে, তাকে যতই ডিস্টার্ব করুক, যেই ডিস্টার্ব করুক, সে কোনো কিছুকে ভ্রুক্ষেপ করে না, কারণ জানে যে আমার কিছু ভ্রুক্ষেপ করার কারণ নেই, আমি কেন ফালতু লোকে আমাকে ডিস্টার্ব করে আমি ডিস্টার্ব হবো, আমি চাইলে এক্ষুনি সবাইকে শেষ করে দিতে পারি। ঠিক এই জন্য is moving its slow thighs, ধীর পদক্ষেপে যেন দুলকি চালায় আস্তে আস্তে আসছে। While all about it reels shadow, যখন তার চারিদিকে, অ্যাবাউট মিনস চারিপাশে, তার চারিপাশে রিলস, রিলস মানে ঘূর্ণি, গোল যেটা হয়, রিলস কথা সাধারণত এসছে যেটাকে এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে রাখা হয়, রিলস, রিলস শ্যাডোজ, কিসের? তার চারিদিকে ঘূর্ণির মতো ছায়া পড়ছে, মানে তার চারিদিকে কিছু একটা ঘুরছে, যাদের ছায়া পড়ছে সেগুলো কারা? Of the indignant desert bird, ইন্ডিগনেন্ট কথার অর্থ কি? অ্যাকচুয়ালি ইন্ডিগনেন্ট মানে হচ্ছে যে পিটিলেস, রুথলেস টাইপের একটা, যাদের মধ্যে কোনো এ নেই, একটা মানে নেগেটিভ সাইন। পরিষ্কার বাংলা ভাষায় বলতে গেলে যাকে নেগেটিভ সাইন বলা হয় তাকে আমরা বলি সাধারণত ইন্ডিগনেন্ট। যার মধ্যে অকৃতজ্ঞ, যারা রুষ্ট, যাদের মধ্যে কোনো কিছু নেই, সেই রকম ধরনের, যারা কোনো মতেই সন্তুষ্ট নয়, সেই রকম কিছু ডেজার্ট বার্ড। আর এই ডেজার্ট বার্ড মিন্স মাংসাশী পাখি, ফ্যালকন, হেনতেন, এই যে পাখিগুলো রয়েছে এই ধরনের পাখি। তাহলে তার চারিদিকে কারা ঘুরে বেড়াচ্ছে? এই মাংসাশী কিছু পাখি যার চারিদিকে রুষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। কার পাশে? যেটা হেঁটে হেঁটে আসছে, যেটাকে আমরা বলছি সেকেন্ড কামিং। তাহলে সেকেন্ড কামিং জিনিসটাকে দেখতে পাচ্ছি। সেকেন্ড কামিং হচ্ছে একটা লায়ন শেপের বডি এবং একটা হিউম্যান হেডের এমন একটা শেপ, যে শেপটা আসছে যার মধ্যে কোনো রকমভাবে কোনো করুণা নেই, যার চোখের দৃষ্টি শূন্য, অপলক শূন্য দৃষ্টি, যে ধীরে ধীরে আসছে, তার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে মাংসাশী ডেজার্ট বার্ডগুলো, যারাও যেন রীতিমতো রুষ্ট হয়ে রয়েছে কোনো কিছুর প্রতি। তাহলে বোঝা গেল? চলো নেক্সট যে কটা লাইন আছে সে কটা দেখে নিই। Now the last five line. The darkness drop again, অন্ধকার আবার নেমে এলো। এখানে drop means fall. The darkness fall again, but now I know, কিন্তু এখন আমি জানি। আমি মিন্স the poet, এখানে আমরা বলবো WB Yeats, that 20 centuries of stony sleep, 20 centuries, 20 into 100 means 2000। তাহলে 2000 বছরের পাহাড়ি ঘুম, স্টোনি পাথরের মধ্যে ঘুমিয়ে থাকা, 20 century stony sleep were vexed, বিঘ্নিত হয়েছে। তার 2000 বছরের যে ঘুমিয়ে থাকাটা বিঘ্নিত হয়েছে টু নাইটমেয়ার, দুঃস্বপ্নের কারণে। যে এগিয়ে আসছে, তা সে 2000 বছর ধরে যে ঘুমিয়েছিল সেটা বিঘ্নিত হয়েছে তার দুঃস্বপ্ন হিসাবে। এই ঘটনার সাথে 2000 বছর কেন বলা হলো? কারণ বাইবেলে আছে 2000 বছর ধরে যখন অ্যানার্কি চলছিল, অরাজকতা চলছিল, তখন বেথলেহেমে যীশুখ্রিস্টের জন্ম হয়। যীশুখ্রিস্ট এসে শান্তির বার্তা ছড়িয়েছিল, ভালোবাসার বার্তা ছড়িয়েছিল, নিজে নিজেকে ক্রুসিফাইড হয়েছিল নিজে রোমান সাম্রাজ্যের হাতে, কিন্তু তখনও পর্যন্ত তার মধ্যে মুখে কিন্তু ভালোবাসার বাণী সবসময় বলেছিল, ভগবান এরা জানে না এরা কি করছে, এদের তুমি ক্ষমা করো। ধর্ম একটাই ছিল, তার কথা ছিল ভালোবাসা এবং ক্ষমা, এটাই ছিল তার মেন উদ্দেশ্য। তো সেই 2000 বছরের স্টোনি স্লিপ, 2000 বছর সেই পাহাড়ে যে ঘুম, সেই ঘুমটা যেন ভেঙে গেছে। কারণ সে বলেছিল যখন তাকে ক্রুসিফাই করা হয়, সে বলেছিল আমি আবার ফেরত আসবো, আবার যেন 2000 বছর হয়ে গেছে, যেন পাথুরে ঘুমটা আবার যেন ভেঙে গেছে, যেন সে ফেরত আসছে। তার ঘুমটা ভেঙেছে কি, ওয়ার ভেক্সড, বিঘ্নিত হয়েছে টু নাইটমেয়ারে, দুঃস্বপ্নে।
এবার যে ঘুমটা কিন্তু ভালোবাসায় ভাঙেনি, ভেঙেছে দুঃস্বপ্নে, বাই এ রকিং ক্রেডেল, এক পাহাড়ি দোলনার মধ্যে। মানে এমনভাবে বিশৃঙ্খলা সারা দেশে সারা পৃথিবীতে ছড়িয়েছে, সে পাহাড়ি দোলনা থেকে যেন তার ঘুম ভেঙে গেছে। এই সাধারণত এই ক্রেডেল কথাটা শৈশব অবস্থা বা ছোটদের জন্য বোঝানো হয়। ক্রেডেল মানে সে বাচ্চাদের যেমন দোলানো হয় হাতে করে নিয়ে, ঠিক সেই অবস্থায় অ্যাকচুয়ালি দোলনাও বলা হয়। তো রকিং ক্রেডেল, তার শৈশবের যে ঘুম 2000 বছরে যেন আবার ভেঙে গেছে। অ্যান্ড what rough beast, এবং এই রাফ বিস্ট, তাহলে এরকম রাফ বিস্ট কেন? Its hour came round at last. Came round মানে ফিরে এসেছে, পুনরায় ফেরত এসেছে। মানে কেম রাউন্ড সাধারণত ব্যবহার করা হয় যখন কেউ সুস্থ হয়ে ওঠে, যখন কেউ জেগে ওঠে, যখন কেউ আগের অবস্থায় ফেরত চলে আসে, সেই অর্থে সে আবার আগের অবস্থায় ফেরত চলে এসেছে। Slouches towards Bethlehem, slouches towards Bethlehem, ধীরে ধীরে ধীর গতিতে তাকে যেন বেথলেহেম যেন তাকে ডাকছে। কিসের জন্য? টু বি বর্ন, জন্ম নেওয়ার জন্য। তাহলে বেথলেহেমে কি সেই বিস্ট যাচ্ছে জন্ম নেওয়ার জন্য? কিসের জন্ম? The second coming. কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস দেখো, প্রথমবার যখন যীশু খ্রিস্ট জন্মেছিল, যখন কবি যে যীশু খ্রিস্ট বলছে, যেটা বাইবেলের নিউ টেস্টামেন্টে আমরা পাই, সেই নিউ টেস্টামেন্টে যীশু খ্রিস্ট যে এসেছিল সে ভালোবাসার বাণী ছড়ানোর জন্য। কিন্তু এখানে যে সেকেন্ড কামিং যখন বলা হচ্ছে যে জিসাস ক্রাইস্ট যখন সেকেন্ড কামিং আসছে, যেমন অ্যাকচুয়ালি যে বিস্টের যে ব্যাখ্যাটা দেওয়া আছে এখানে, যার শরীরটা সিংহের মতো, মাথাটা মানুষের মতো, যাকে আমরা সাধারণত বলে থাকি অ্যান্টি ক্রিশ্চিয়ানিটি, মানে ক্রিশ্চিয়ানিটি যে একটা অ্যান্টি ক্রাইস্ট, যীশু খ্রিস্ট যেটা ছিল তার উল্টো যেটা ছিল, যারা জিসাস ক্রাইস্টকে ভক্তি করে তার উল্টো যাদের সিম্বল সেটা ছিল তার শরীরটা পশুর মতো, মাথাটা মানুষের মতো। এখানে সেকেন্ড কামিং সেই অ্যান্টি ক্রাইস্টকে দেখানো হচ্ছে। যীশু খ্রিস্টর অ্যান্টি ক্রাইস্ট কেন বলা হয়? যীশু খ্রিস্টের মেন বৈশিষ্ট্য ছিল ভালোবাসা এবং ক্ষমা। যে আসছে সেকেন্ড কামে সে হচ্ছে কিন্তু সেই অ্যান্টি ক্রাইস্ট শেপটাকে নিয়ে, যেটাকে সেই স্ফিংসের আমি নাম কথা বললাম মিশরে, ঠিক সেই রকম শেপটা নিয়ে। অর্থাৎ যে আসছে সে কিন্তু ভালোবাসা বা ক্ষমা নিয়ে আসছে না। সেকেন্ড কামিং যে আসছে, the second coming is অবশ্যই পিটিলেস অ্যাজ the sun. যেমন কবিতায় বলা হয়েছে পিটিলেস, সূর্যের মতো করুণাহীন, যার দৃষ্টির মধ্যে শূন্যতা আছে, যার দৃষ্টির মধ্যে ভালোবাসা নেই, যার দৃষ্টির মধ্যে করুণা নেই, যার দৃষ্টির মধ্যে রয়েছে শূন্যতা এবং রুথলেস এবং পিটিলেস ভাব। The second coming কখনোই কিন্তু ফার্স্ট কামিংয়ের সাথে সমান নয়। যা ফার্স্ট কামিং যেটা ছিল তার কিন্তু সম্পূর্ণ অপোজিট। অ্যাকচুয়ালি কবি এই কবিতা যে বিশ্বযুদ্ধের পরে সাধারণত ইয়ে করে গেছেন, পরের যে বিশ্বযুদ্ধ তার একটা সিম্বলাইজ করে গেছেন, বা পৃথিবী যে একটা ধ্বংসের দিকে যাচ্ছে, যে শেষের দিকে যাচ্ছে, যাকে আমরা কায়ামত বলি, the Doomsday বলি, ঠিক সেই রকম সেই ইঙ্গিতটা দিয়েছেন। The second coming is very very pitiless, the second coming is very very devastating.
Not like the first one. তো this is the poem. এইটা কবিতা ছিল। কবিতা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলবে। কবিতার মধ্যে ছোটো ছোটো লাইন, ছোটো ছোটো ওয়ার্ড তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম, যাতে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে, যেহেতু তোমাদের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা এবং তাতে তোমাদের অ্যান্সার করতে কোনো সমস্যা না হয়, প্রত্যেকটা ওয়ার্ডের ধরে ধরে আমি তোমাদেরকে মিনিং করে দিলাম এই জন্য। এবং যার জন্য আমি বোর্ডকে ব্যবহার করলাম। আমি অন্যদের মতো স্ক্রিনে কবিতাটা দিয়ে দেখাতে পারতাম, কিন্তু বোর্ডে দেখানোর যে সুবিধাটা আমি নিজে থেকে বারবার লিখে বা করে দেখাতে পারি, সেটা করলাম। এটা আমাদের লাস্ট পোয়েম ছিল। আমি আগের দুটো পোয়েম করে দিয়েছি তোমাদেরকে, এটা শেষ কবিতা। এরপর আমরা গল্পগুলো আস্তে আস্তে ঠিক করবো, ঠিক এরকমভাবে লাইন বাই লাইন। গল্পগুলো একদিনে আমি শেষ করবো না, হয়তো দুটো বা তিনটে পার্টে করে করবো। আর তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক নিশ্চয়ই করবে, অন্য কিছু জিজ্ঞাসা থাকলে নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.